আমি যখন বেকার থাকি তখন আমার গার্লফ্রেন্ড আমাকে দশ হাজার টাকা দেয়, ঠিক আছে, সেই থেকেই আমার এই ব্যবসা শুরু। এই আমার গার্লফ্রেন্ড এখন তার বিয়ে হয়ে গেছে, আমি বিয়ে করছি, তারও বিয়ে হয়ে গেছে ওই ছয় সাত বছর আগে এরকম। হ্যাঁ, হঠাৎ করে বাড়ি থেকে আসছি, আসার পরে কি করবো কি করবো বুঝতে পারতেছি না। তখন এই হাঁটছি, ফুটে হাঁটার পর এক লোককে দেখতেছি ব্যস্ত আছে। তারপর চার পাঁচ দিন তাকে জিজ্ঞেস করলাম কিভাবে কি আনা যায়, কোথা থেকে। তাই এটা আনা হয়েছে চকবাজার থেকে, ঢাকা চকবাজার থেকে। তারপর আবার টঙ্গী আছে, তা যে যেখান থেকে আনে এই, তা ওখান থেকে আইনা ফার্স্টে এখানেই শুরু করলাম অল্প কিছু নিয়ে। তারপর আস্তে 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 এখন এভাবে। আর বেশিরভাগ এগুলি বাচ্চাদের, বাচ্চারা দেখলে কান্না করে, আর কান্না করলেই বোঝা নিতে চায়, নিতে মনে চায়। এই এবছর বেশিরভাগ ভালো চলে আপনার আপনার ওই পয়লা বৈশাখ, ঈদ, তারপর আপনার শীতের দিনে সবথেকে বেশি চলে, যখন বাচ্চাদের বেশি উৎপাদন হয়। সেখানে বাচ্চা শীতকালে তো বেশি বাচ্চা, মানে যত বাচ্চা আসবে মার্কেটে তত বেচা কিনা ভালো হবে। এখানে আগে দামাদামি করে বেচতাম, বাট এখন একশো টাকা করে হেলাইছি। এখন যেটাই নেবে একশো, কোনো দামাদামি নেই। আমার পুঁজি ছিল মাত্র দশ হাজার টাকা, এখন প্রায় পঞ্চাশ হাজার টাকার মতন পুঁজি আছে। আমি ফার্স্ট আমার গার্লফ্রেন্ড আমাকে টাকা দেয়, আমি যখন বেকার থাকি তখন আমার গার্লফ্রেন্ড আমাকে দশ হাজার টাকা দেয়, ঠিক আছে, সেই থেকেই আমার এই ব্যবসা শুরু। এই আমার গার্লফ্রেন্ড এখন তার বিয়ে হয়ে গেছে, আমি বিয়ে করছি, তারও বিয়ে হয়ে গেছে, এতটুকু। না, টাকাটা ব্যাক করা হয় নাই, আর সে টাকাটা নেয়ও নাই। আমি দিতে চাইছি বাট সে নেয় নাই। আর সে বলছে আমি এটা নেই, আমি এটা আপনাকে দিয়ে দিছি। মাঝে মধ্যে আসে, তার ছেলে নিয়ে আসে, খেলনা নিয়ে যায়, মানে কথা হয় না, তার হাজবেন্ড হাতের সাথে আসে, টাকা দিয়ে খেলনা নিয়ে যায়, কোনো কথা নাই। হ্যাঁ, বিগত সে অনেক বড় লোক, সে অনেক বড় লোক, হ্যাঁ, তার বাড়ি আছে, তার বাপের বাড়ি আছে ঢাকাতে, তাদের বাড়ি আছে দু তিনটা, এই এই কারণে আর হয় নাই। আর বিগত আমাদের এটা আত্মীয় হয়, এই কারণেও মানে প্রবলেমটা ফ্যামিলি থেকেও একটু প্রবলেম হয়েছিল, এই কারণে আর হয় নাই। দৈনিক আমার পাঁচ সাতশো ভালো হইলে এক হাজার, হ্যাঁ, অ্যাভারেজে পাঁচশো আসে দৈনিক, মাসে পনেরো থেকে বিশ। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছি, চাকরির থেকে ভালো আছি। নিজের ব্যবসা তো, নিজের ব্যবসা, তারপর আবার দেখা যায় ইচ্ছা মতো করতে পারি, এই কোনো কারো কাছে কোনো কৈফিয়ত দেওয়া লাগে না, ব্যবসা। এই একশো একশো খালি, এই যে একশো একশো একশো, এই জায়গায় একশো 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 গেলে খালি একশো একশো, এই জায়গায় খেলনা নেন, বড় নেন একশো, খালি ছোট নেন একশো, কোনটা নেবেন? একশো টাকা, আপনি যেটাই নেবেন একশো টাকা, ঠিক আছে। এটাও লাইট জ্বলবে, লাইটিং, এই যে লাইট জ্বলবে, এটা রাতে দেখা যাবে। এটা আছে আবার ঢোল বাজাবে, হুম নাও, এইটা এটা যতদিন চাবি বাজাবে তত ঢোল বাজাবে, ঠিক আছে। এই যে লাইট, লাইটিং হবে এবং সামনে দৌড় হবে, পাখা লড়বো না, সামনে দৌড় হবে, প্রজাপতি, হ্যাঁ প্রজাপতি। আবার গরু আছে, আবার লাইটিং হবে, এই যে হ্যাঁ লাইটিং হবে, সামনে দৌড় হবে, এই তো। না এখানে দামাদামি না, আপনি যেটাই নেবেন একশো টাকা। আমি শুধু গরিবদের জন্য ভাই, এখানে আপনারা গরিবের কিনতে পারে এই কারণে আসছি।